আমি যখনই ঠিক রেডি হতে যাব না, ওর মনে হয় কি যে তাড়া লাগে, ওর মনে হয় জ্বালা লেগে যায় একদম যে আমি রেডি হতে গেলে।
কেন লাগবে না? এই যে তোমার নিজের হাতে সাজানো ড্রেসিং টেবিলে যদি তুমি নিজেই কোনো জিনিস খুঁজে না পাও, তো আর সেটা যদি কোথাও বেরোনোর মুহূর্তে হয়, জানো তুমি কীরকম লাগে?
না, ব্যাপারটা ওটা নয়, ব্যাপারটা তো গাইস 6টার সময় বলো তো ঘুম থেকে উঠেই ঘুম চোখে কি জিনিসপত্র খুঁজে পাওয়া যায় বলো?
গাইস, তার থেকে বড় কথা প্রথম মিথ্যে কথা, কারণ আমরা 6টার সময় উঠিনি। কারণ 6টার সময় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু মা আমাদের আগে 6টার সময় চলে গেছে সেই জায়গায়।
হুম হুম।
কোথায় যাবো সেটা ভিডিওতে দেখতে থাকো, বুঝতেই পারবে।
আমি উঠেছি, আমি 6টার সময় উঠেছি, কিন্তু ওকে আমায় ঠেলে ঠেলে বের করতে করতে 7টা বেজে গেছে।
এই একটা মিথ্যে কথা বলে দিল। সবাই তোমরা দেখতেই পেলে চোখের সামনে প্রমাণ যে আমি রেডি হয়ে ক্যামেরাটা নিয়ে এর মানে ওর রেকর্ডিং বা ওর ভিডিও আমি করছি, আর ও নাকি নিজের জিনিসই খুঁজে পাচ্ছে না নিজের ড্রেসিং টেবিলে, এত তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ কর তুমি। হুম। মানে আমি পুরো রেডি, কিন্তু ওর ওদিকে হাত। হ্যাঁ, খালি মিথ্যে কথা। হ্যাঁ
তুমি তাহলে এত তাড়াতাড়ি উঠেছো, তুমি 6টা থেকে রেডি হতে পারতে।
হ্যাঁ, চুপ কর।
যাই হোক, তো এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ির আশেপাশের জায়গা। এই যে জায়গাটা দেখছো এটা অভয়াশ্রম।
হ্যাঁ, তো এখানে কিন্তু বেশ ভালো ফটোশুট হয়।
হ্যাঁ, তো এটা একটা বাগান টাইপের বলতে পারো, এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট বা অনেক বড় জায়গা বলতে পারো। এখানে ভ্যাকেন্ট ল্যান্ড একটা অনেক ব্যাপার আছে, আমি অন্য ভিডিও ডিটেলসের এই জায়গাটা বলবো। আর এই জায়গাটা কিন্তু এই গরমে আমরা অনেক শান্তিতে থাকি। কি ভেতরে পুকুর আছে, বিভিন্ন ব্যবস্থা আছে।
একদম। ওই ভেতরে ওই শান্তিতে থাকা যায়, কিন্তু বাড়িতে নয়।
হ্যাঁ, সেই স্বাভাবিক ব্যাপার, তোমার সাথে থাকতে গেলে
আর প্ল্যাটফর্মে এসেই কচুরি খাবো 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 খালি খাবো।
এই স্বাভাবিক ব্যাপার বাবা, কচুরি মানুষের বাঙালির ইমোশন, কচুরি খেতে ইচ্ছা করে সবসময়।
হুম। এই যে এত তেলে ভাজা খেতে ইচ্ছা করে, আমার মাথায় গরম হয়ে যায় তেলে ভাজা দেখে।
হ্যাঁ, তেলে ভাজার কথা দেখছো, একটা চপ খেয়েছিলাম আর একটা সিঙ্গারা খেয়েছিলাম। যাই হোক, চপটা বেরিয়েছে,
ব্যাস, ওখানে ওখানে সিঙ্গারাটা বেরিয়ে গেছে।
চপটা পরে বেরাবে, চপটা এখন তো বেরিয়ে গেছে, কারণ এই যে এখন যে ভয়েস দিচ্ছি, এই যে দেখছো চপটা ঠেলে বেরিয়েছে।
হ্যাঁ, ওখানে সিঙ্গারার ভেতরে আলুটা বেরিয়েছে। হুম।
তো এটা চপ শিল্পের চপ, আশা করি তোমরা পশ্চিমবঙ্গে থেকে চপ শিল্প চেনো না, এটা হতে পারে না। তো যারা যারা চপ খেয়েছো চপের অভিজ্ঞতা শেয়ার করো কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলাই থাকে। আর
প্রচুর রকমের চপ হয়, মোচার চপ, চিংড়ির চপ, আলুর চপ।
আমার এটা আলুর চপ বেরিয়েছে।
হুম।
আর যাই হোক, তো এই আমরা যে ট্রেনে উঠে গেছি, যাচ্ছি আমরা একটা জায়গায়, তো সেই জায়গাটা তুমি বলেছো ভিডিও, এখন ভিডিও শুরু হয়ে গেছে।
ও, আমরা যাচ্ছি কোথায় তোমরা তো টিকিটে লেখাটা দেখেই নিয়েছো, আর যদিও বা না দেখে থাকো তবু আরেকবার বলে দিই।
গাইজ ও না
মানে আমি যাচ্ছি কিন্তু লোকাল ট্রেনে, কিন্তু আমি ফিল নিতে নিতে যাচ্ছি যে আমি মানে দার্জিলিং যাচ্ছি, এরকম একটা ব্যাপার।
সেই বিশাল একটা ব্যাপার, কারণ আমাদের এই দিকটা না মানে অ্যাকচুয়ালি বারাসাতটা পার করার পরে
মানে এই যে তুমি পা তুলে বসা, তুমি হচ্ছে শিয়ালদার দিকে যাও, তোমার পা একদম ঠ্যাংই ভেঙে দেবে।
<laughs> সেটাই না, ট্রেনটা ফাঁকাও ছিল, আর যারা নামার জন্য তারা গেটের সামনে।
না, আমরা তো যাচ্ছিলাম অ্যাকচুয়ালি বনগাঁর দিকে, ওই জন্য ট্রেন ফাঁকা তো পা তুলে বসাই যায়।
হ্যাঁ, সেটা কারণ নয়, বনগাঁর দিকেও ভিড় থাকে, বনগাঁর ট্রেন তুমি বদনাম করে দেবে না, সেটা নয়, আসলে ওই টাইমটা ফাঁকা থাকে।
না ওই টাইমে ফাঁকা থাকে সকালে।
আমরা অনেক সকাল সকাল যাচ্ছিলাম, আর যাচ্ছিলাম হচ্ছে বলতে বলতে দেখো আমরা চলেও এসেছি।
হুম। আমরা চলে এসেছি হচ্ছে মছলন্দপুর।
তো মছলন্দপুর নয় কথাটা এইখানেই ব্যাপার যে সবাই মছলন্দপুর বলে কেন, ওটা ময়ের পর ছ আছে, ছ ছ।
মছলন্দপুর। আরে এই উচ্চারণটাই সবাই ঠিকঠাক করতে পারে। মছলন্দপুর।
হ্যাঁ, এই যাই হোক, তো এখানে আমরা কি করতে এসেছি, মোটেও ঘুরতে আসিনি।
আচ্ছা, মছলন্দপুর গাইজ।
আর এই লেবু কিন্তু আসেনি, এখানে লেবু দেখা যাচ্ছে, লেবুগুলো কিন্তু খুব সুন্দর ছিল আর অনেক কম দাম, মানে শিয়ালদার মতো, শিয়ালদায় যে দামে বিক্রি হয় 10টা লেবু 50 টাকা, সেটাই।
হ্যাঁ সত্যি, আর লিচুর দামও অনেক কমই ছিল।
আর এরা মুজফ্ফরনগর না কি মুজফ্ফরপুর, মুজফ্ফরপুর বোম্বাই বোম্বাই বলে চিল্লাচ্ছিল।
কি বলে মুজাফফরপুরের লিচু।
যাই হোক, আদৌ ওখানে লিচুতে কোনো লেখা ছিল না, মুম্বাই না মুম্বাই না দিল্লি আগ্রা। তো যাই হোক, লিচু গাছ আমাদের বাড়িতে লাগালে তো আমরা বলতে পারি যে বিরাটের লিচু, বিরাটের লিচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলার কোনো ব্যাপার নেই।
যাই না, এটা যাই হোক, লিচি ব্যবসায়ী হতে হবে। তো এইখানে আমরা এসেছিলাম হচ্ছে মছলন্দপুরের ফেমাস একটা জায়গা, যেটা আশা করি সবাই জানো।
আশা করি অনেকেই জানো।
হ্যাঁ, আর অনেকে গেছো হয়তো, বা যারা যাওনি তারা হয়তো ভিডিও ইউটিউবে নিশ্চয়ই দেখেছো।
হ্যাঁ, আর তোমরা এই জায়গাটার নাম জানলে নিজেরাও অনেক কিছু মানে অনেকটা উপকৃত হতে পারবে।
অবশ্যই, কারণ বাড়িতে বয়স্ক কেউ বা বাচ্চা কেউ বা যে কোনো মানুষ
না তো আবার এটা না, এটা অনেকে দেখে হয়তো ভাবতেই পারে যে এখনো বোধহয় কুসংস্কারের যুগে পড়ে আছি, কিন্তু ব্যাপারটা এটা আমরাও যখন না যাইনি না, মানে আমরা যখন যাইনি শুনেছি খালি, আমরাও এটাই ভাবতাম।
কুসংস্কার না, একদমই নয়, কারণ সেটাই। হ্যাঁ, ইভেন আমি এখনকার ছেলে, এখনকার মানুষ হয়েও আর কি এই জিনিসটা ফিল করতাম যে,
আর এখানে তবলা বাজাচ্ছে, ওই তবলাটা দেখে ওকে বলছিলাম যে তোমায় আমি তবলার মতন বাজিয়ে দেবো।
যাই হোক যেটা বলছিলাম, তো এই 2024-এ দাঁড়িয়েও এই কুসংস্কারটা আমাকে মেনে নিতে হলো, কারণ আমার যে পায়ে একটা ব্যথা ছিল, মানে একটা চোট আমি পেয়েছিলাম, সেটা কীভাবে পেয়েছিলাম সেটা তোমাদের সাথে বলবো।
সেটা অনেক দিন আগে পেয়েছিল চোটটা, মানে ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, তাও মোটামুটি ওই ব্যথাটা মানে মাঝে মাঝেই ব্যথাটা আর কি হয়।
তো অনেক পুরনো ব্যথাটা, তো হঠাৎ করে দেখছিলাম হাঁটুতে খুব পেন হচ্ছে। হ্যাঁ, আর এইখানে দেখো গাড়িতে লেখা ছিল শায়েস্তা নগর, মানে এই নগরে যারা যায় তারা একদম শায়েস্তা হয়েই ফেরে।
তো এইটাই দেখাচ্ছিলাম শায়েস্তানগর, এটা কোনো একটা জায়গার নাম হতে পারে।
হ্যাঁ সেই। আর তোমাদেরকে দেখালাম যে এইসব জায়গায় কিন্তু এখনও পাটের ব্যবসা দেখা যায়, পাট আমাদের এখানে যেটা দেখা যায় না।
হ্যাঁ,
কলকাতায় একসময় বহু চল ছিল পাটের ব্যবসার, প্রথম অনেক পুরনো হয়ে।
এখন আর দেখাই যায় না।
সেটাই তো, গঙ্গার মাধ্যমে পাট ব্যবসা চালু হয়েছিল প্রথম, তো সেই একটা ইতিহাস আছে আমাদের বন্ধুবান্ধবকে ঘিরেও, তাদের ফ্যামিলি ঘিরেও অ্যাকচুয়ালি। তো এখানে কিন্তু একদমই যে গ্রামগঞ্জ সেটা নয়, তোমাদেরকে দেখতেই পাচ্ছ তোমরা রাস্তাটা ঠিক এদিক দিয়ে যেরকমভাবে আমরা রাস্তাটা ডিরেক্ট করছি এইভাবেই রাস্তাটা যায়, এরপরে একটা জায়গায় গিয়ে ডিভাইড হয়ে যায়, মানে স্টেশনের পাশ থেকেই।
মানে মেন রোডটা দেখে মনে হবে যে প্রচুর প্রচুর ব্যাপার আছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা ওরকম নয়।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা ভেতরে হ্যাঁ এরকমই হয়। এই যে জায়গাটা বলছিলাম যে এই মোড়টা থেকে কিন্তু এই রাস্তাটা যেরকমভাবে চলে যাচ্ছে রাইট সাইডে, সেটা নয়, আমাদেরকে বাঁদিকে, হ্যাঁ চারঘাটের দিকে যেতে হবে, তেঁতুলিয়ার দিকে যাওয়া যাবে না।
এই এটা হচ্ছে চারঘাট, মানে চারঘাটের দিকে যেতে হবে, মানে ওই অ্যারো দেওয়া রয়েছে ওটা দেখে চারঘাট।
আর এখানে এই দিকটা, এই গলিটায় ঢোকার পরই, মানে গলির মতোই এই রাস্তাটা প্রায়, এইখানটা ঢোকার পরে কিন্তু লোকজনের বাড়ি, কাঠগোলা বিভিন্ন কিছু আছে।
হ্যাঁ
আর এই কাঠগোলা বলো আর যাই বলো, লোকের বাড়িতে কিন্তু প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, সত্যি কথা, যেমন জায়গা তেমন প্রচুর গাছ।
এই জায়গায় আমি দেখলাম মানে বাড়িতে উঠোন, তেমনি বড় বাড়ি, এমনি না যে ছোটো বাড়ি বড় উঠোন, অমনি না, বড় উঠোন বড় বাড়ি, প্রচুর গাছ, পুকুর নিজেদের, এরকম প্রচুর গ্রাম।
আর আমার এই জায়গাটায় গেলে মনে হয় কি ইস, যদি আমার এখানে একটা বাড়ি হতো, প্রচুর গাছ থাকতো।
সে তোমার সব জায়গায় গেলে এরকম মনে হয়।
না ব্যাপারটা ওরকম না, মানে এটা ঠান্ডা পরিবেশ ব্যাপারটা এটা
সেটাই সেটাই সত্যি তাই। আমি সত্যি কথা এটা একটা বলার বিষয় যে এখানে কিন্তু মানুষের বাড়িতে অত এসি নেই যত আমাদের এখানে এসি আছে।
সত্যি কথা। মানে ওখানে এসে ব্যাপারটা, ওখানে এত গাছ, ওটাই এসি।
এদের এখানে টালির চাল আছে। এই দেখো এখানে কিন্তু একটা ফাঁকা জমি মনে হচ্ছিল আমার প্রথমে, কিন্তু এটা পাট চাষ হচ্ছে।
এটা পাট গাছ হয়েছে, মানে পাট চাষ করছে।
আর চারপাশটা দেখো কি সুন্দর বড় বড় গাছ দিয়ে ঘেরা, মানে এত সুন্দর ছাওয়া জায়গাটা।
এটা হচ্ছে কি বলে ওটা, লম্বু গাছ।
লম্বু গাছ বলে এগুলোকে, এই একটা বিজ্ঞানসম্মত নামও আছে, সেটা আমি জানি না, যাই হোক বাদ দাও। তো এটা তো আর বিজ্ঞানের চ্যানেল নয়, এটা হচ্ছে আমাদের ডেলি ব্লগের চ্যানেল, যেখানে আমরা এই মছলন্দপুরে এই হাড়ভাঙা বুড়ি ফেমাস একজন ব্যক্তি, যার কাছে আমরা কী জন্য গেছিলাম, আমাদের ব্যথার কারণে।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ, ওর মানে ওর পায়ে ব্যথা ছিল এই কারণে গেছে।
তো
আর লোক দেখো গাইস।
আর আমিও অ্যাকচুয়ালি গাইজ তোমাদের মতো প্রথম প্রথম বিশ্বাস করতাম না, যারা তোমরা দেখে ভাবছো হয়তো এটা অবিশ্বাস্য একটা ব্যাপার, আজগুবি ব্যাপার, কিন্তু আসলে নয়, কারণ আমি নিজে উপশম পেয়েছি, যেটা 21 দিন পর পর রিভিজিট করতে হয়, একবার গিয়ে দেখিয়ে আসার পর আবার 21 দিন পর যেতে হয়।
হ্যাঁ, তো প্রচুর লোক হয় এখানে, প্রচুর লোক। আর এখানে না ওনার কিন্তু কোনো ডিম্যান্ড নেই, তুমি 1 টাকা থেকে যে মানে তুমি যদি খুশি, না কিছু না দিয়ে হয় না, মানে তুমি খুশি হয়ে যদি 1 টাকার কয়েনও দাও না, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাপারটা এটা।
সত্যিই তাই, তুমি কিছু না দিয়ে বিনা পয়সায় শুধু তেল দিয়ে, না সেটা কথা নয়, তুমি যদি মনে করো যে তোমার থেকে কিছু ডিমান্ড এখানে থাকে না, অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা, যে তোমাকে 1 টাকা দিতেই হবে বা 100 টাকা দিতেই হবে বা 500 টাকা, এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
তুমি যদি ইচ্ছুক হও তুমি দাও, যদি ইচ্ছুক না হও নাও দাও।
তো আমরা তো হাজার হাজার টাকা খরচ করি, অনেক সময় লাখ লাখ টাকাও খরচ করে ফেলি ডাক্তার দেখানোর পিছনে।
ডাক্তার দেখানোর পেছনে সত্যি তাই। আর এখানে একটা বাচ্চাকে নিয়ে এসেছিলো যে সিঁড়ি থেকে পড়ে গেছিলো, একদম ছোট।
হ্যাঁ, তো সেইখানে আমার মনে হয় না একটা টাকা দিলে এমন কিছু ক্ষতি হয়ে যাবে, যদি আমরা উপকৃত হই।
স্বাভাবিক ব্যাপার। এই যে পাশের বাড়িটা দেখা যাচ্ছে, সেই বাড়িটাও কিন্তু ওনাকে এরকমই একজন যারা দেখাতে এসেছিলেন ওনার ভক্ত বলতে পারো, তারা করে দিয়েছে, গিফট করেছে।
মানে শুনেছি যে ওনাকে কেউ বানিয়ে দিয়েছে, বা জানি না কতটা সত্যি বলতে পারবো না, মানে
হ্যাঁ, আর এই যে ছোট্ট একটা জায়গা, এই জায়গাটাকে কেন্দ্র করে গড়ে উঠেছে দেখো কতগুলো দোকান, কতগুলো ব্যবসা, এবং
মানে ওই একটা মানুষের জন্য কিন্তু কতগুলো মানুষের সংসার চলে যাচ্ছে।
হ্যাঁ তেল বিক্রি হচ্ছে। কারণ উনি অ্যাকচুয়ালি গলায় একটা কার পরতে দেয়, আর একটা শিশিতে তুমি তেল নিতে পারো বা কিনতে পারো।
হ্যাঁ, ওটা তোমরা দেখতেই পাবে সামনে।
হ্যাঁ, তো সেই তেল এখানে লাইন দিতে হয়। আমি মনে হয় দেখালাম যে তেলের লাইনটা তোমরা দেখতেই পেয়েছো।
হ্যাঁ, আর ওইখানে কিন্তু প্রচুর দোকান আছে যারা তেল বিক্রি করে, মানে যারা আর কি নতুন গেছে বাড়ি থেকে নিয়ে যায় না, তো তারা ওখান থেকে কিনে নেয়।
হ্যাঁ, মানে তেল ছোট ছোট শিশিতে করে। হ্যাঁ, আর ওই তেল কিন্তু ওরমভাবে মানুষ কিনে নিয়ে গিয়ে ওরমভাবে লাইন দেয়, যেভাবে তোমায় দেখালাম, সেই লাইন দিয়ে তার পাশে হত্যা দিয়ে যেরকমভাবে ঠিক সরকারি হসপিটালগুলো মানুষ বসে থাকে।
হ্যাঁ, আর তার থেকে বড় কথা এখানে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, মানে ওই যে লোকটা যে পড়ে গেল।
কি বলো? আচ্ছা, ওটা একটা ইনসিডেন্ট, ওটা মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে বোধ করে ফেলেছিল বা হয়ে গেছিলো।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি বোতলগুলো তো লাইন দেওয়া থাকে, মানে একটা লোক, হ্যাঁ, মানে ওটা আমরা পারি না ওরকম ভাবে ক্যাপচার করতে যে, হ্যাঁ,
তবে সেটা আমরা ক্যাপচার করিনি, সেটা আমাদের ভিডিওয় নেই। তবে এই গল্পটা আমাদের নিজেদেরও খুব খারাপ লাগে, কারণ আমি সেই মুহূর্তে মনে করি বিশেষ প্রয়োজন যে লোকটাকে তুলে দাঁড় করানো, লোকটাকে বাঁচানোর, ভিডিওটা করা নয়।
সেই মানুষটাকে বাঁচানো দরকার। তো হ্যাঁ
তো আমার এটা নিজেরও খারাপ লাগে, নিজেরও ভালো লাগে না, যার জন্য আমি এসব ভিডিও করিও না। তো আমি হেল্প করতে পেরেছি, সেটা আমার গর্বের বিষয়, আমার ভালো লেগেছে।
হ্যাঁ
আমি ওটা ভিডিও করে লোককে দেখাতে না।
হ্যাঁ,
তো এখানে আমি এসেছিলাম আমার নিজের হেল্পের কারণে, আমার দরকারে, আমার প্রয়োজনে। তো এখানে হ্যাঁ, তো একটা টেবিল ফ্যান লাগানো, উনি কিন্তু এখানে অ্যাকচুয়ালি ওনাকে কেন্দ্র করেই এখানে সব কিছু।
তো লোক দেখো গাইস, গরমের মধ্যে মানে প্রচুর প্রচুর। আর এই যে ওনাকে দেখছো বয়স্ক মানুষ যিনি পিঙ্ক কালারের শাড়িটা পরে রয়েছে, উনি কিন্তু হচ্ছে, হ্যাঁ
তো এই একজন ভদ্রলোক ছিলেন, ওনাকে সাহায্য করার জন্য উনি কার্ডটার ব্যবস্থা করতে এসেছিলেন।
হ্যাঁ, মানে ওনারই হয়তো পরিবারের কেউ একজন হয়, দুজন আছে ওনাকে সাহায্য করার জন্য, ওনার পরিবারেরই লোক।
হ্যাঁ, সেটাই। তো উনি তো এখানে কিন্তু এরকম সিস্টেম আছে, এরকম প্রচুর রুগী আসে যারা ভ্যানে করে আসে এবং তাদেরকে ভ্যান থেকে নামানো পর্যন্ত যায় না, তারা হাঁটতে পারে না, একদম অচল।
হ্যাঁ সত্যিই তাই, একদম।
তাদেরকে উনি স্পটে গিয়ে ভ্যানের কাছে গিয়ে তাদেরকে দেখে আসে, তেল দিয়ে আসে।
হ্যাঁ
মানে উনি একটা মন্ত্র পড়ে বা ফু দেয়, কিছু একটা করে।
হ্যাঁ, যাই কিছু একটা করে।
তো তোমরা সেটা ভিডিওয় পরিষ্কার দেখতেই পাচ্ছ আশা করি। তো ওটাই উনি করে, মানে উনি ওই তেলের শিশিটা খুলে, ঢাকনা খুলে কিছু একটা বলে সেটা আবার দিয়ে দেয় ফেরত।
হ্যাঁ,
আর গলায় একটা কার্ড এই ভদ্রলোক যে দাদা ছিলেন ইনি আমাকে পরিয়ে দিলেন। তো এটা আমার সেকেন্ড টাইম, মানে ফার্স্ট টাইম আমি গেছিলাম, আমি নিজে যেহেতু বিশ্বাস করতাম না।
তো এটাতে কি তুমি উপকৃত হয়েছো? সত্যি কথা বলো।
হ্যাঁ, সেটাই আমার বলার বিষয় যে আমি প্রথমবার বিশ্বাস করতাম না, নিজের মধ্যে আমার কনফিডেন্স ছিল না। তো যার কারণে আর আজকে 2024-এ দাঁড়িয়ে কী করে আমি বিশ্বাস করতে পারি, তো যে কারণে আমি ভিডিওটা করিনি।
তো এটা প্রথমবার নয়, এর আগে আমার শাশুড়ি মা গেছিল প্রথম।
হ্যাঁ, আমি সেকেন্ড টাইম, হ্যাঁ সত্যি সেটা আমার শোনা কথা ছিল, মা বলেছিল যে এখানে যা উপকার পাবি।
হ্যাঁ হ্যাঁ, তো মাও তো গেছিল, মা উপকার পেয়েছিল, কিন্তু তোমায় বলেছিল, তুমি মানতে চাওনি ব্যাপারটা।
তো সেই কারণেই অবশ্যই অবশ্যই স্বাভাবিক ব্যাপার বাবান, আমরা কিন্তু এই জেনারেশনের ছেলেপিলে আমরা কিন্তু এত সহজে সব কিছু মেনে নিতে পারি না, না দেখলে না শুনলে।
হ্যাঁ
তো আমার কিন্তু চোটটা লেগেছিলো অ্যাকচুয়ালি বাসে, আমি বলে দিই, যেটা আমি বাসের পেছনের সিটে করে বসে বসে আসছিলাম এবং সারাটা হঠাৎ একটা শাটল ব্রেক মারাতে আমার পাটা গিয়ে সামনে সিটে লাগে।
হ্যাঁ, মানে সামনে যে সিটগুলো থাকে, মানে যারা লম্বা হয় একটু হাঁটুটা তো একটুখানি।
হ্যাঁ, তো যার কারণে মালাই চাকি হাঁটুতে একটুখানি চোট লাগে, তো যেই ব্যথাটা আমাকে হঠাৎ করে ভোগাচ্ছিল খুব।
হ্যাঁ,
আর এখানে যে একটা চাষ হচ্ছে, ওই পাট গাছ চাষ দেখেছিলাম, এটা কিন্তু পাট গাছ নয়, এটা তিলের চাষ হচ্ছে।
এটা হচ্ছে তিল।
এখানে তিল চাষ হচ্ছে। এখানে দেখো লম্বু গাছ, চারিদিকে কি সুন্দর ঠাওয়া ঘেরা।
এখানে প্রচুর গাছ,
হ্যাঁ সত্যিই তাই। আর এত ঠান্ডা এলাকাটা, মানে কোনো এসির দরকারই নেই গাইজ। আর এখানে নেট বাঁধা হচ্ছিলো, এখানে ক্রিকেট ফ্রিকেট প্র্যাকটিস করা যেতে পারে।
মনে হয় বাড়িতে কোনো। হ্যাঁ
তবে এটা মশারি, জানি না কোনো অন্য কোনো কাজেও লাগতে পারে। তো এইখানে এই মানে গ্রাম, সত্যিই গ্রাম, কারণ আমি তোমাদের দেখাবো যে বাড়ির উঠোনে এরকম মুরগি ঘুরে বেড়াচ্ছে, দেশি মুরগি যেমনি হয় গ্রামে গঞ্জে আমরা দেখতে পাই।
হ্যাঁ
এটা শহরে অঞ্চলে হলে কখন ব্যাগে ভরে নিয়ে মানুষ চলে যেত।
হ্যাঁ।
তো যাই হোক, এখানে প্রচুর মানে প্রচুর সুন্দর পরিবেশ। আমি এই জায়গাটা দিয়ে যেটা যাচ্ছি, এটা কিন্তু আমরা যেভাবে এসেছি সেভাবে যাচ্ছি না, কারণ এটা ভেতর দিয়ে স্টেশনে ওঠা যায়, একটা রাস্তা আছে
না, এটা হচ্ছে আমরা যাচ্ছি শর্টকাট দিয়ে। তো আমরা অ্যাকচুয়ালি গেছিলাম, মানে যাওয়ার সময় গেছিলাম আমরা ভ্যানে করে, তো আসার সময় আমরা হেঁটে হেঁটে ভেতর দিয়ে ভেতর দিয়ে আসছিলাম।
সেটা। আর এই একটা ফুল দেখতে পেয়েছি রাস্তায়, পুরো জবা ফুলের মতো দেখতে না জিনিসটা।
হ্যাঁ, তো আমরা এই গাছটা তুলে আনার চেষ্টা করছিলাম, কিন্তু মানে ব্যাপারটা হলো যে না না মানে প্রচুর হ্যাঁ, আমার মাথাটা খারাপ হয়ে যায় গাছ দেখলে।
না, কখনোই উচিত না। তোমার তো স্বভাবটা খারাপ, কারণ তুমি ফুল দেখলে ঠিক রাখতে পারো না, হাত দিতে তোমার ইচ্ছে করে। সেই তো আমি এই রাস্তাটা দিয়ে এই জন্যই আসছিলাম, কারণ আমার অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল যে এই জায়গাটা আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে পরিষ্কারভাবে মানে চেনানো আর কি, যে কোন দিক দিয়ে আসা যায় কোন দিক দিয়ে যাওয়া যায়। আশা করি তোমরা ভিডিওটা দেখে উপকৃত হবে। তো এই স্টেশন দিয়ে তোমরা এইভাবে আসতে পারো, এবং এই বাড়ি থেকে যদি তোমরা এইভাবে যাও তো স্টেশনে চলে যাবে।
আর তোমরা যদি এই ভিডিও যদি না দেখেও যদি বুঝতে পারো, তোমরা মছলন্দপুর নেমে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে প্রত্যেকে বলে দেবে
কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে, ইজি প্রয়োগ। কারণ স্টেশনের বাইরে সবাই হাড় ভাঙা বুড়ি হাড় ভাঙা বুড়ি বলে বা বুড়ির বাড়ি বুড়ির বাড়ি বলে রিক্সায় ভ্যানে ডাকছে।
তোমাকে। তুমি ওই পর্যন্ত যদি না যেতে, তুমি প্ল্যাটফর্মে নেমেও কাউকে জিজ্ঞাসা করবে, সেও তোমায় বলে দেবে।
তবে যাওয়ার উপায় কিন্তু ভ্যান বা অটো, বা অটো হয়তো ওই রাস্তাটা অটো হয়তো ঢুকবে, ভ্যানই ঢোকে ম্যাক্সিমাম, কারণ এই ভ্যানই দেখেছি, ইঞ্জিন ভ্যান বা যে কোনো ভ্যান, ব্যাটারি ভ্যান।
হ্যাঁ হ্যাঁ, না ভ্যান ঢোকে। হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে কিন্তু আমি একটা গাছে দেখছিলাম আম হয়েছে, আর আমগুলো অনেক বড় বড় আর খুব মানে একদম হাতের নাগালেই, মানে এত নিচু গাছে হয়েছে।
প্রচুর আম হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গাটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর মছলন্দপুর জায়গাটা আমি অনেক আগে থেকে শুনেছি, মানে ছোটোবেলা থেকে শুনেছি, কিন্তু কখনো আসিনি, কারণ কোনো দরকার পড়েনি তাই। তবে এখানে যে এসে আমি এরকম এত বড় শাল গাছ দেখে নেবো সেটা আমি আন্দাজও করিনি যে শাল গাছ, সত্যিই তাই।
আর ওই শাল পাতা কেটে তোমায় শাল পাতায় পোড়া চিকেন খাও।
তো এই শাল গাছ কিন্তু এখনও শাল গাছের আকার নেয়নি, এখনও অনেক সরু।
হ্যাঁ,
এই শাল গাছ মোটা হবে অনেক দেরি, অনেক বছর সময় লাগবে।
যত বড় হবে তত পয়সা।
সেটাই, তোমার খালি পয়সার চিন্তা।
<laughs> আরে শাল গাছে তো পয়সা হয়।
তো এইবার হচ্ছে আমরা রিটার্ন যাচ্ছিলাম, দেখছিলে তোমরা টিকিট কেটে নিয়েছি।
হ্যাঁ,
তো রিটার্ন কিন্তু মা চলে যাবে, হ্যাঁ বাড়ির পথে যাব, তবে বাড়ি বলতে বাপের বাড়ি না, শ্বশুর বাড়ি, মানে আমার, মানে তোমার বাড়িতে।
রিটার্ন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির পথে। হ্যাঁ, আর আমার বাপের বাড়ি।
তো কথা হচ্ছে, কারণ অনেকদিন যাই না, তাই জন্যে হঠাৎ মনে হলো যে একবার এই দিকেই এসেছি যখন ঘুরে যাই।
হ্যাঁ।
তো কারণ রাস্তাটা তো একই দিকে, আর বাড়িতে যাব তো কিছু না নিয়ে গেলে কেমন দেখায়, তাই।
হুম। আর আমরা চলে এসেছি বামনগাছি। তো নেমে হচ্ছে একটু কি নেবো কি নেবো, মিষ্টি তো প্রায়ই নিয়ে যাওয়া হয়, তো ভাবলাম যে একটা তরমুজই নিয়ে যাই।
হ্যাঁ, তো তরমুজ গেছে তরমুজ কিনতে। তো যাই হোক, তরমুজ কিনে আমি বলছিলাম যে আমার এখান থেকে একটা তরমুজ অলরেডি বেরোচ্ছে, তুমি আবার একটা তরমুজ কিনেছো, কী করবো এটাকে।
হ্যাঁ সেই।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগলো।
আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.
বেশি করে Share করো, কারণ তোমার এই ভিডিওটা একটা শেয়ার করলে অনেকের হয়তো উপকৃত হতে পারে।
হ্যাঁ,
তো আমি বারবার বলবো যে যারা অবিশ্বাস করো তারা অবিশ্বাস করো না, তারা একবার গিয়ে দেখে আসতে পারো।
তো একটা বার দেখতেই পারো।
হ্যাঁ, তোমার হয়তো একটা দিন সময় নষ্ট হবে বা একটা বেলা সময় নষ্ট হবে, তবে মঙ্গলবার আর শনিবার যেটা বলা হয়নি, মঙ্গলবার আর শনিবার কিন্তু উনি বসেন, অন্যান্য দিন বসেন না।
হ্যাঁ
আর যত পারবে ভোরবেলা যাবে।
হ্যাঁ,
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা, ততক্ষণ ভালো থেকো, বাই।
টাটা।